আচ্ছা, এখন আমি তোমাদের নাম ডাকবো, তোমরা প্রেজেন্ট দাও। এক গাঙ্গুলি,
Present madam.
দুই Genghis Khan,
Present madam.
তিন ওয়াংশিং ফং।
Present madam.
Ma'am আসি।
আসো, তোমার আসতে দেরি হলো কেন?
ম্যাম আসার সময় বৃষ্টির সাথে দেখা হয়েছিল।
ম্যাডাম মিছে কথা।
তুমি কেমনে বুঝলা মিছে কথা কইতাছি?
ম্যাডাম বৃষ্টির সঙ্গে দেখা হলো, শরীর ভিজা থাকলো।
আরে মাথা মোটা ওই বৃষ্টি সেই বৃষ্টি না, আমার খালাতো বোন বৃষ্টি।
ও
আচ্ছা, তুমি যেয়ে বসো।
বছর বছর করস কে?
আগামীকালের পড়া তোমরা সবাই শিখে আসছো?
জি ম্যাম।
আজকে তোমাদের নতুন পাঠ মশার পরিচিতি।
হ্যাঁ, মশারও কি পরিচিতি আছে নাকি?
তোমরা শোনো, সবাই বিজ্ঞান পৃষ্ঠার বিজ্ঞান বইয়ের ত্রিশ পৃষ্ঠা বের করো। এক, যে মশা কানের কাছে গুনগুন করে তাকে বলে শিল্পী মশা। দুই, যে মশা মশারির ফাঁক দিয়ে ঢুকে কুটুস করে কামড় দেয় তাকে বলে চোর মশা।
কাছে ধরো, কাছে ধরো,
যে মশা টয়লেটে বসলে কামড় দেয় তাকে বলে লুচ্চা মশা।
কাছে ধরো, উপরে করে ধরো।
যে মশা দিনে দুপুরে কামড় দেয় তাকে বলে ডাকাত মশা। সবাই শুনেছো?
জি ম্যাম।
ম্যাম আজকে তো বৃহস্পতিবার, আজকে গানের ক্লাস।
আচ্ছা, তুমি আসো তো, গান বলো। এ তুমি আসো, বলো গান বলো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পাতাল যদি থাইকা যায় তো ওই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আচ্ছা, তুমি গিয়ে বসো, যাও। এ তুমি আসো, গান বলো, গান বলো। এ গান বলস না কে, হাসস কে?
ম্যাম আমি হাসি না তো, এর মুখটা এরকম।
ও আচ্ছা, তুমি গিয়ে বসো। আচ্ছা ঠিক আছে, সবাই আগামীকাল সব পড়া শিখে আসবে।
জি ম্যাম।
ধন্য ধন্যবাদ।
জি ম্যাম।
ম্যাম আসসালামু আলাইকুম।
ম্যাম আসসালামু আলাইকুম।
বলো।
বলো।
আমরা রহিমা সালাম স্কুল অ্যান্ড কলেজের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী।
স্কুলে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা যেন আগামীতে ভালো করতে পারি।
আসাম।